Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি একটি নতুন চাকরির খবর নিয়ে এসেছি। এখানে দেখুন, রাজ্যে 15,000 শূন্য পদের নিয়োগের সিদ্ধান্ত, লোকসভা ভোটের আগে বিরাট সুখবর। লোকসভা ভোটের আগে প্রচুর শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা পশ্চিমবঙ্গের যে কোনো চাকরি প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি হলো রাজ্যের ফায়ার অপারেটর পদে লোক নিতে চলেছে 1500। তো কি কি আরও ডিটেলস রয়েছে সেটি আমি আপনাদের দেখিয়ে দিব। তার আগে এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন কি লিখেছে, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, লোকসভা ভোটের আগে প্রচুর শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় পশ্চিমবঙ্গের যে কোনো চাকরি প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করতে পারবেন। বর্তমানে কেন্দ্রীয় সরকারের কিছু সংস্থা ধারাবাহিকভাবে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলেও ভোট ছাড়া রাজ্য সরকারের তরফ থেকে তেমন বড় কোনো নিয়োগ দেখা যায় না। যেহেতু সামনে লোকসভা ভোট, তাই চাকরি প্রার্থীদের সামনে বিরাট সুখবর বা বিরাট সুযোগ। এরপরে রাজ্যে দেখুন, রাজ্যে 1500 শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিল। লোকসভা ভোটকে পাখির চোখ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগের সিদ্ধান্ত ঘোষণা করেছেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে খাদ্য ও সরবরাহ দপ্তরের সাব ইন্সপেক্টর ও ক্লার্কশিপ পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এবার রাজ্যের দমকল বিভাগে প্রায় 1000 শূন্য পদে নিয়োগের প্রস্তাব সিলমোহর দিয়েছে পশ্চিমবঙ্গ মন্ত্রিসভা। পশ্চিমবঙ্গের দমকল বিভাগে ফায়ার অপারেটরের পদে নিয়োগ করা হবে। বিগত বছরগুলিতে দমকল বিভাগের নিয়োগের প্রক্রিয়ায় পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে পরিচালনা করা হতো। সম্ভবত এবারও তার অন্যথা হবে না। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীনে হোমিওপ্যাথি ডিসপেন্সারিতে মেডিকেল অফিসার পদে নিয়োগ করা হবে। ব্লক ডেভেলপমেন্ট অফিস, মহকুমা ও জেলা স্তরে ভূমি দপ্তরের কাজের জন্য ডাটা এন্ট্রি অপারেটরের পদে কর্মী নিয়োগ করা হবে। সব মিলিয়ে প্রায় 1500 শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। সূত্রের খবর, রাজ্যে খুব শীঘ্রই পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো ফায়ার অপারেটর পদে 1000-এর মতো এবং স্বাস্থ্য দপ্তর এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার মিলিয়ে মোট 1500 পদে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো ফ্রেন্ডস, এই বিজ্ঞপ্তিটি আসলে এবং অনলাইনে আবেদন শুরু হলে আমি আপনাদের অবশ্যই ভিডিও বানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।